আর আমাদের রাজ্যের যে সরকার আছে, তারা কোনো জিনিস গড়তে জানে না, তারা সমস্ত জিনিস হচ্ছে ভাঙতে জানে। আপনারা সৎ পথে আমাদের হকার ভাইরা এখানে ব্যবসা করছেন, ওনাদের ওইদিকে হচ্ছে নজর পড়ে গেছে। নিজেরা তো কোনো ব্যবসা বা কোনো কাজ করে খান না, সমস্তটাই হচ্ছে তুলা তুলে খান। সেই কারণে যাতে হকারি ভাইরা ন্যায্যভাবে হকারি করতে পারে, সেই বন্দোবস্ত না করে আপনারা হচ্ছে হকার ভাইদেরকে উচ্ছেদ করতে চাইছেন। লাল ঝান্ডা আমরা যখন কোনো শ্রমিকের উপর, যখন কোনো গরিবের উপর পেটে লাথি মারে, তখন আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা আন্দোলন কর্মসূচির মধ্যে দিয়েই আপনাদেরকে যে আপনাদের অধিকার আমরা হচ্ছে পাইয়ে দেবই। আমরা হচ্ছে এই শপথ গ্রহণ হচ্ছে আমরা করছি।